Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মণিমুক্তা লিখেছেন, নারীরা কি আল্লাহকে ভালোবাসার উদ্দেশ্যে কোনো আলেমকে মহাব্বত করতে পারে? কোনো পাপের উদ্দেশ্যে নয়। আলেমদের সাথে সাথে সম্পর্ক রাখা যাবে কিনা কিছু জানার উদ্দেশ্যে।
যারা আল্লাহওয়ালা মানুষ, যারা দিনদার মানুষ, তাদেরকে ইমানদার লোকেরা ভালোবাসবে, এটাই স্বাভাবিক। এবং এই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো স্বার্থ জড়িত থাকবে না, পার্থিব কোনো স্বার্থ জড়িত থাকবে না, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে। যেটা হাদিস শরীফে এসেছে যে ঈমান তো তখনই পূর্ণ হয় যখন ভালোবাসাটা হয় আল্লাহর উদ্দেশ্যে, ঘৃণাটাও হয় আল্লাহর উদ্দেশ্যে।
আল্লাহর উদ্দেশ্যে
আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান।
আল ঈমান।
যে ভালোবাসে আল্লাহর জন্য, যে ঘৃণা করে তাও আল্লাহর জন্য। এই ধরনের ভালোবাসার মধ্যে কোনো অসুবিধা নেই। সুতরাং যেখানে দুনিয়ার কোনো পার্থিব লেনদেন বা পাওয়া না পাওয়ার বিষয় রয়েছে এবং জৈবিক কোনো বিষয় না থাকে, তাহলে সেটা হতে পারে। আর যদি পার্থিব বা জৈবিক কোনো আকর্ষণ থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না।